নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব এই যে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত শনির বক্রী অবস্থান মকর রাশির জাতক জাতিকাদের উপর কি প্রভাব ফেলতে চলেছে। আমি পূর্বেও বলেছি, আবারও বলছি যে এই যে আমি রাশি নিয়ে আলোচনা করি, এগুলো কিন্তু সার্বিক মতে। কেন না পশ্চিমবঙ্গে লক্ষাধিক মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং জন্ম ছক আলাদা, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা। প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা আলাদা, সুতরাং কালপুরুষ ছক আলাদা। আমি কিন্তু পূর্বেও বলেছি কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু এক নয়। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে 12 ধরা, আর কালপুরুষ ছক মানে হচ্ছে বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. চোখের কর্নিয়া দ্বারা যখন ছক ক্রিয়েট করা হয় এবং ক্যালকুলেশন করা হয়। মনে রাখার প্রয়োজন আছে, আমাদের যখন date of birth, time of birth, place of birth থাকবে না, তখন কোনো মতেই আমরা কিন্তু আমাদের হাতটাকে এগিয়ে দেব না, বা সংখ্যাতত্ত্ব দ্বারা বা হোরা পদ্ধতি দ্বারা কখনোই কিন্তু প্রেডিকশন করব না, একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়ে প্রেডিকশন করব। অ্যাস্ট্রোলজি একটা সাবজেক্ট, এই সাবজেক্টের মধ্যে কোথাও হাত দেখাকে অ্যাস্ট্রোলজি কখনো বলা হয়নি, হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি কখনো বলা হয়নি, সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি। তার কারণ রাহু এবং কেতুর মতন কিন্তু ক্যালকুলেশনের জন্য কিন্তু সংখ্যাতত্ত্বকে ব্যবহার করা হয়। সংখ্যাতত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা সম্ভব নয়। আমি পূর্বেও বলেছি যে আমার মুখনিসৃত বাণী দৈববাণী। সম্ভবত 21শে জানুয়ারি আমি প্রেডিকশন করে দিয়েছিলাম এই চ্যানেলটিতে, the power of astrology dot Sumanta G Chowdhury, এই চ্যানেলটিতে কিন্তু সেই অনুষ্ঠানটি রয়েছে, আপনি দেখে আসতে পারেন যে এই যে 29শে মার্চ থেকে সম্ভবত আমার ক্যালকুলেশনটা এখন মনে নেই, আমি নির্দিষ্টভাবে আমার এক স্টুডেন্ট আমাকে পাঠিয়েছে, স্যার আপনার তো প্রেডিকশন একদম নিখুঁত হয়ে গেছে। কিন্তু আমি জানি আমার প্রত্যেকটা প্রেডিকশনই নিখুঁত হয়, তাই কেবল একটা প্রেডিকশন নিয়ে ওই নাচা গানা আমি করি না।
আমি আমাদের দেশের যে অবস্থা, আমাদের রাষ্ট্র, দেশ, সমাজের, এইটা নিয়ে কিন্তু কি হতে চলেছে সেটা নিয়ে আমি আলোচনা করেছিলাম 11 তারিখ অথবা 21শে জানুয়ারি সম্ভবত। আসুন একটু দেখে নেওয়া যাক।
বা তার গমন বক্র হয়। সবচেয়ে বড় কথা, 29শে মার্চ 2025, এই যে শনিবার, এই যে শনিদেব বা শনি গ্রহটি কুম্ভ থেকে মীন রাশিতে পদার্পণ করবে, এই মীন রাশিতে আগে থেকেই কিন্তু সেখানে রাহু বসেছিল। যখনই শনি পদার্পণ করবে তখনই কিন্তু রাহু এবং শনির একত্রীকরণ শাপিত দোষ সৃষ্টি করবে। শ্রাপিত দোষও বলা হয়, শাপিত দোষও বলা হয়, অভিশপ্ত যোগও বলা হয়। এই রাহু এবং শনির একত্রীকরণ শাপিত দোষ সৃষ্টি করার জন্য অভিশপ্ত অবস্থান, প্রেক্ষাপট, সিচুয়েশন ক্রিয়েট হবে কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রিক, রাজনৈতিক, পলিটিক্যাল ইস্যু নিয়ে এবং ব্যক্তিগত জীবনে। এই শনি এবং রাহুর অবস্থান 18ই মে পর্যন্ত, 18ই মে 2025 পর্যন্ত কিন্তু থাকবে। তার কারণ 18ই মের পর আমাদের রাহু কিন্তু তার গতি যেহেতু বক্র উল্টো দিকে, তাই জন্য মীন থেকে সে কিন্তু কুম্ভতে পদার্পণ করবে। সুতরাং এই যে 29শে মার্চ 2025 থেকে 18ই মে 2025, এই সময়টা আমাদের দেশের ক্ষেত্রে, অবস্থানের ক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু অত্যন্ত নেগেটিভ একটা সময়। আমি পূর্বেও ক্যালকুলেশনের
যাই হোক, এইবার আসা যাক শনির বক্রী অবস্থান। আচ্ছা, শনির এই বক্রী হওয়া মানেটা কি? আমরা অনেকেই জানি যে বক্রী অবস্থা মানে শনি পেছন দিকে চলতে শুরু করছে, তাই তো? আসলে কিন্তু তা নয়। প্রত্যেকটি প্ল্যানেট, প্রত্যেকটি গ্রহ নিজস্ব কক্ষপথে নিজের গতিতে কিন্তু চলাচল করছে, সেখানে শনিও করছে। হঠাৎ করে শনির গতি স্লথ হয়ে গেল। আমি আরো ভালো করে বোঝাই, দুটো ট্রেন একই গতিতে সামনের দিকে এগিয়ে চলেছে। আমি একটি ট্রেনের মধ্যে রয়েছি, আমি যেই ট্রেনটার মধ্যে রয়েছি সেই ট্রেনের গতিটা হঠাৎ করে যে গতিতে চলছিল সেখান থেকে ধীর করে দিল, স্লথ করে দিল, ধীরে চলতে শুরু করলো।
তখন আমার কি মনে হয়, এটা আমাদের এক্সপিরিয়েন্স সবার রয়েছে, যে আমার পাশের ট্রেনটা সামনের দিকে যাচ্ছে, আমি বোধহয় পেছন দিকে চলে আসছি। একদম বক্রি মানে কিন্তু তাই। বক্রি মানে কখনো কিন্তু বক্র গতি মানে বক্র পথে বা পেছন দিকে গমন করা কোনোভাবেই নয়। কেউ যদি বলে তিনি ভুল বলছেন। বক্রি মানে হচ্ছে আমার যে নিজস্ব গতি ছিল সেটাকে আমি কমিয়ে দিলাম। পাশের গ্রহগুলো ঠিক আগের গতিতেই যেহেতু আবর্তিত বিবর্তিত এবং কক্ষপথে চলছে, তাই জন্য সেখান থেকে যখন দেখা হয় তখন মনে হয় যেন যে এই শনি গ্রহটি পিছিয়ে যাচ্ছে, আসলে কিন্তু তা নয়। আমি এক্সাম্পলটা দিলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন শনির এই যে বক্রি হওয়া, এটা 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত 138 দিন কিন্তু শনি বক্রি অবস্থায় থাকছে। Very nice. এই 138 দিন যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, তাহলে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির যে প্রভাব পড়ছে তাতে কিন্তু এক নাম্বার ঘরে রাহু উচ্চস্থ হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা আমি যেটা লক্ষ্য করতে পারছি, উচ্চস্থ মঙ্গলের ঘরে কিন্তু রাহু অবস্থান করছে। যদি আমি লগ্ন দ্বারা বিচার করি, তাহলে এই যে আমার আমিত্ব, আমার পরিকাঠামো, আমার মধ্যে কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন মারাত্মকভাবে কাজ করতে থাকবে এবং এর দ্বারা কিন্তু আমি চালিত পরিচালিত হতে শুরু করব। যেহেতু লগ্নস্থ মঙ্গলের সাথে কিন্তু রাহু বসে রয়েছে এবং মঙ্গল উচ্চস্থ হয়ে রয়েছে, সুতরাং আমার যে এগ্রেশন, আমার যে ঊর্জা, আমার যে লড়াই করা, এটাও কিন্তু অনেক ইনক্রিজ হয়ে যাবে। এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। এটার মধ্যেও কিন্তু অনেক ইনক্রিজ হয়ে যাওয়ার জায়গা, পাওয়ার বৃদ্ধি হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু মকর রাশিকে যেই অবস্থা থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে তা হচ্ছে এই যে আবেগ, ইলিউশন, ইমোশন, এর দ্বারা কোনো সিদ্ধান্ত গ্রহণ কিন্তু কোনো মতেই করা যাবে না। এর দ্বারা যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাহলে কিন্তু ট্যাপে পা দেওয়ার জায়গা বা ভুল পদক্ষেপ গ্রহণ করার জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি।
এবার যদি আমি খুব ভালো মতন দেখি, চন্দ্র উচ্চস্থ হয়ে রয়েছে। মাতৃভাব মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব পজিটিভ। আমার মধ্যে সরলতা এবং আমার মধ্যে মানসিকভাবে উত্তরণের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মন থেকেই দৃষ্টিভঙ্গি লক্ষ্য করা হয় এবং দৃষ্টিভঙ্গি কিন্তু সেকেন্ড হাউসকেই রিপ্রেজেন্ট করে। তাহলে দৃষ্টিভঙ্গির জায়গায় স্বচ্ছতা, শিশুদের মতন দৃষ্টিভঙ্গি। আবার চন্দ্র দ্বারাই থার্ড হাউসের আমাদের মানসিকতা মনোভাবের জায়গাটা দেখা যায়, সেটাও পজিটিভ। সেকেন্ড হাউসে চন্দ্র উচ্চস্থ থাকলে সঞ্চয়ের জায়গা মারাত্মক হয়, অর্থ ইনকামের জায়গাটাও মারাত্মক হচ্ছে। আমি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করছি আর আমার 80,000 টাকা বেরিয়ে যাচ্ছে, 20,000 টাকা থাকছে, এইটা ভালো না আমি 70,000 টাকা ইনকাম করছি, 30,000 টাকা খরচা করছি, বাদবাকি টাকাটা থেকে যাচ্ছে, কোনটা ভালো? তাহলে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সবার চাইতে বেশি ইনকাম হবে, মারাত্মক ইনকাম হবে তা নয়। ইনকামের জায়গাটা ভালো, অর্থনৈতিক জায়গাটা স্ট্রং, তার চাইতেও স্ট্রং হচ্ছে আমার সঞ্চয়ের জায়গাটা, ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। এটা অত্যন্ত পজিটিভ। কিন্তু দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে প্রথমত রাহুর কানেকশন উচ্চস্থ হয়ে রয়েছে, আমি ইমোশনাল আবেগ ইলিউশনে আক্রান্ত, আবার আমার মন সরলতায় পরিপূর্ণ। সুতরাং তোমাকে কিন্তু যে কেউ খাবলা বসাতে পারে। তোমার সামনে এসে কাঁদলো, তোমার সামনে এসে হাত পা ছুড়লো, বাঁচাও বাঁচাও করলো, তুমিও নিজে নিঃস্ব হয়ে গিয়ে তাকে বাঁচালে। এরকম এক্সপিরিয়েন্স আমার প্রচুর রয়েছে, কিন্তু সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। শুক্রের ঘরে কেতু বসে রয়েছে। এখন কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, যার নিজস্ব কিন্তু কোনো পাওয়ার নেই। সে যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয় তাহলে কিন্তু কেতু পাওয়ারফুল হয়ে যায়। এবং কেতু মিনের ঘরে বসে রয়েছে, আমাদের শুক্র মিনের ঘরে বসে রয়েছে এবং কেতু শুক্রের ঘরে বসে রয়েছে। তাহলে মিনের ঘরে শুক্রকে সবসময় পাওয়ারফুল বলা হয়। তাহলে শুধু কেবলমাত্র শুক্র দ্বারা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে কেতু কিন্তু পাওয়ারফুল হয়ে যাচ্ছে। এবং খুব ভালো মতন যদি দেখা যায় কেতুর যে পাওয়ার সেটা কিন্তু 7 নাম্বার ঘরকে হিট করছে। তাহলে পার্টনার থেকে স্যাটিসফ্যাকশনের জায়গা, ব্যবসার ক্ষেত্রের জায়গা থেকে স্যাটিসফ্যাকশনের জায়গা, কেননা মিনের ঘরে কিন্তু বুধের অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে শুক্র এবং বুধের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং সবচেয়ে বড় কথা যে আমার যুক্তি, আমার ব্রেন ব্যবহার করার জায়গায় অত্যন্ত পজিটিভ, এবং তার দ্বারাই কিন্তু আমি আমার সফলতা বা আমি আমার সঞ্চয়ের জায়গাটা, আমি আমার স্যাটিসফ্যাকশনের জায়গাটা সবকিছু পাবো। কিন্তু শুক্র বুধের সাথে রবিও বসে রয়েছে, তাহলে যে যুক্তিকে আমি বিশ্বাস করছি, হ্যাঁ, যে বুদ্ধিকে আমি ইমপ্লিমেন্ট করছি, সূর্য মানে কি বলেছি, রবি মানে কি ফ্লাকচুয়েশনের জায়গা, সেটা মাঝে মাঝে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করতে পারে। কেন ক্রিয়েট করতে পারে? আরে আমার অর্থ মোটামুটি ভালো সঞ্চয় আছে, কাউকে যখনই তুমি বলবে যে সঞ্চয়ের দিক দিয়ে আমি কিন্তু স্টেবল, সে ওই সঞ্চয়টাকে কিভাবে তার নিজের যে মানে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে, এটা বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কেমন? এবার তুমি সরল এবং ইলিউশনে আক্রান্ত হয়ে কেউ বললে, বুঝলি যদি 2 লক্ষ টাকা পেতাম না, এমন একটা জায়গা, এইটা কাগজপত্র দেখাচ্ছে একদম সব, কিন্তু একটা ইলিগেল নয়, সব লিগেল কেস, 6 মাসের মধ্যে কিন্তু ডবল, কিন্তু 2 লাখ টাকা লাগবে, 3 লাখ টাকা লাগবে, 5 লাখ টাকা লাগবে। তুমি দেখলে তোমার সঞ্চয় সেটা রয়েছে, তুমি তার কথা শুনে শোন না, তাহলে তুই এই পার্সেন্টেজটা নিয়ে আমাকেও দিয়ে দিস। মানুষের লোভ, মানুষের আরো পাওয়া, আরো চাওয়া মানুষকে অনেক সময় কিন্তু পতনের দিকে ঠেলে দেয়। আমি পুরো গল্পের ছলে এবং বুঝিয়ে বুঝিয়ে বলছি যাতে তোমরা সবাই বুঝতে পারো। আমি কোনো কিছুকে কখনো কঠিন ভাবে এক্সপ্লেন করি না, কোনোদিন করিনি। আমি এমন ভাবে বোঝাই যাতে প্রত্যেকটা মানুষ বুঝতে পারে। তাহলে এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, যদিও বৃহস্পতির ঘরে রবি অত্যন্ত পজিটিভ, রবির অবস্থান যে খারাপ সেটা নয়, 1 2 3 4 5, এবং বিশেষ করে সফলতার জায়গাকেও হিট করছে, পজিটিভ। কিন্তু আমার সিলি মিস্টেক বা কিছু কিছু মিস্টেক বা দৃষ্টিভঙ্গি বা ইলিউশনে আক্রান্ত হওয়া বা সরলতার ফায়দা অন্য কেউ নিতে পারে, তার ফলে আমার সফলতার জায়গাটা নড়ে যেতে পারে, আপস অ্যান্ড ডাউনস হতে পারে, এটাও কিন্তু পরিষ্কার আমি দেখতে পাচ্ছি। এবার যদি খুব ভালো মতন আমি দেখি, তাহলে মঙ্গল তার ঘরে কিন্তু শনি বসে রয়েছে। তাহলে মঙ্গলের ঘরে শনি, আবার মঙ্গল কিন্তু বৃহস্পতির ঘরে, বৃহস্পতি কিন্তু আবার শনির ঘরে। তাহলে শনিকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, হঠকারিতার জায়গাটা আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অকস্মাৎ সিদ্ধান্ত গ্রহণের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি, অন্যের উপরে নির্ভরশীল হয়ে পড়ার জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি, যে কোনো কাজ করছি অর্ধেকটা করেই হঠাৎ করে থেমে যাওয়ার জায়গাটাও আমি লক্ষ্য করতে পারছি।
তাহলে এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। আমি কিন্তু আত্মীয় স্বজনের জায়গা, বন্ধু বান্ধবদের জায়গা এবং পাড়া পড়শির মধ্যে কিছু মানুষ, বিশেষ করে কিন্তু বয়স্কা মহিলা হইতে ভীষণ সাবধান, গুপ্ত শত্রুতার জায়গাও মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। অনেকে আছে পারফর্মিং আর্টের সাথে যুক্ত, পারফরমেন্স, প্রত্যেকদিন পারফরমেন্স করতে হয়। একটা সৃষ্টি করলাম, এবার সেটাই সব জায়গায় পারফরমেন্স করে বেড়াচ্ছে তা নয়, আমাকে ফিজিক্যালি পারফরমেন্স করতে হয়, পারফর্ম করতে হয়। এই ট্রেডের সাথে বা এই কালচারটার সাথে, এই প্রফেশনটার সাথে যারা যুক্ত, বাচিক শিল্পীর কথাও বলা যেতে পারে, বা আমি যদি নর্মালি সেলস মার্কেটিং এর জায়গাটাও লক্ষ্য করা যায়, কথা বলা প্রফেশন, এবং সেখানে আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার শরীর, আমার ঊর্জা, আমার পারফরমেন্স কাজ করে। তাহলে সেই জায়গা থেকেও কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে মকর রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভ জায়গা। এখন একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে, বৃহস্পতি শনির ঘরে। এবারে আমি যদি খুব ভালো মতন সেই শনিকে দেখি মঙ্গলের ঘরে, সেই মঙ্গল আবার বৃহস্পতির ঘরে, কেমন অদ্ভুত। তাহলে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে আমি প্রফেশনালি ইমপ্লিমেন্ট যে করছি, তার দ্বারা অন্য কেউ পরিপুষ্ট হয়ে যেতে পারে। আমার একজন স্টুডেন্ট আছে দমদমের, সে আমার কাছে অনেক দিন আগে প্রেডিকশন করিয়েছিল, রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই করেছিল, প্রতি মুহূর্তে টাচে থাকে। এবার তার এখন কিন্তু বিজনেসের জায়গা অত্যন্ত শক্তিশালী, কিন্তু সে এখন এমন একজনের সাথে বিজনেস পার্টনারশিপে কাজ করছে, তার কিন্তু এই সিচুয়েশন ছিল, এইখানে ডাউন হয়ে গেছে। সেও আমার কাছে এসেছিল প্রেডিকশন করাতে, আমি বললাম, সে বলল রেমেডি নিতে হবে, নিতে হবে, সে চলে গেল। এবার আমার স্টুডেন্টের গ্রহগত অবস্থানের মধ্যে দিয়ে সে যে বিজনেস করছে, তার কাছ থেকে তো মালটা নিচ্ছে, তার বিজনেস ভালো হচ্ছে, তাই জন্য তার যে মানে কি বলবো, সাগরের জলে পুষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আসলে কিন্তু সে এবার তার দ্বারা পুষ্ট যখন যে ভদ্রলোক এসেছিল আমার কাছে, আমি বলেছিলাম রেমেডি অ্যাপ্লাই করেনি, সে দেখছে বা আমি তো নর্মালি এখন লাখ লাখ টাকা বিজনেস করছি, আসলে পুরো বিজনেসটা যে তার দ্বারা হচ্ছে না, পুরোটাই হচ্ছে কিন্তু আমার স্টুডেন্টের দ্বারা, সেটা কিন্তু সে একটিবারের জন্য ভাবছে না, এবং তার ফায়দাটা কিন্তু সে নিচ্ছে, এবং সে ভাবছে রেমেডি অ্যাপ্লাই করে কি লাভ, যেদিন এই ছেলেটা সরে যাবে সেদিন ও যে ধাপ করে নিচে পড়ে যাবে, আর জীবনে কোনোদিন কিন্তু সে উঠতে পারবে না। একদম চ্যালেঞ্জ কা সাথ বলে দিতে পারি, একদম চ্যালেঞ্জ কা সাথ বলে দিতে পারি। এটাকে বলা হচ্ছে চতুরতা। সে ভাবছে আমি বেশি চালাক। ঠিক এই জায়গাটা কিন্তু আমি মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও লক্ষ্য করতে পারছি।
আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞান দ্বারা, সেটা যে কোনো জ্ঞান হতে পারে, আমি রাঁধুনি হতে পারি, আমি বিজনেসম্যান হতে পারি, আমি প্রফেসর হতে পারি, আমি সেলস মার্কেটিং এ কাজ করতে পারি, আমি যে কোনো কাজ করতে পারি, আমার ভেতরের জ্ঞান দ্বারা। বা এমনও অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যায়, এরকমও ক্যান্ডিডেট আছে, টিম লিডার, সে অ্যাকচুয়ালি কোনো কাজেরই নয়, কিন্তু এই যে টিমের মধ্যে আমার 3-4 জন স্টুডেন্ট রয়েছে, তারা আমার আদর্শে উদ্বুদ্ধ, ফাইট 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 লড়াই, তারা টেরিফিক বিজনেস করে বেরিয়ে যাচ্ছে, বিজনেস করে সবকিছু এনে কোথায় দিচ্ছে, তার যে টিম লিডারকে দিচ্ছে, টিম লিডারের কোটা পরিপূর্ণ করছে। তাহলে এই যে অন্যের দ্বারায় আলোকিত হচ্ছি, আমার নিজের কোনো আলো নেই, সূর্যের দ্বারা আমি আলোকিত হচ্ছি। এবং চাঁদ, আহ রোমান্টিক, আহ জ্যোৎস্না কি মারাত্মক, আসলে সূর্য না থাকলে তার যে কোনো অস্তিত্বই নেই, সেটা সে বুঝতে পারছে না। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। শুধু একটা কথাই আমি বলবো যে অ্যাগ্রেশনের জায়গাটাকে কন্ট্রোল করার প্রয়োজন আছে। আর যে কোনো কাজ, সে তুমি কাজ যখন করছো, যখন সফল হচ্ছ, সফলতা বলে তো কিছু নেই, এক স্টেপের পর আরেক স্টেপ, আরেক স্টেপের পর আরেক স্টেপ। তাহলে এই সমস্ত জায়গায় কিন্তু একদম সাইলেন্টলি কাজ করো, চুপি সারে কাজ করো, কেননা তোমার গুপ্ত শত্রুতার জায়গা ভয়ঙ্কর লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যখনই কেউ জানবে আমার পকেটে টাকা রয়েছে, তখন যে চেয়ে বন্ধুত্ব করতে আসবে, এটাও কিন্তু কখনো ভুলে যেও না। আমি এটা একটা সার্বিক মতে আলোচনা করলাম। এবার তুমি মকর রাশির জাতক জাতিকা, তুমি মনে করছো স্পেসিফিক ভাবে আমি আমার সম্পর্কে জানতে চাই, একদম শুধু আমার গ্রহের অবস্থান দ্বারাই আমি জানবো, নাক্ষত্রিক অবস্থান দ্বারাই জানবো, তাহলে স্পেসিফিক ভাবে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে অবশ্যই প্রেডিকশন করিও। সনাতনী বৈদিক অ্যাস্ট্রোলজার আজকালকার দিনে কেউ সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজার নয়, সবাই হর হর হরণ করো। বিটার ট্রুথ, সত্যি কথা বলি শুনতে খারাপ লাগে। তাই যদি তুমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাও তাহলে অবশ্যই জানবে, কারণ এখন পশ্চিমবঙ্গে সবাই বলে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি করি, আমি অ্যাস্ট্রোলজার, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। তাহলে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি স্পট ইমপ্লিমেন্টেশন সব ক্রিয়েট করতে পারেন। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি চোখের কর্নিয়া দ্বারা কিন্তু ক্যালকুলেশন করে ছক ক্রিয়েট করে, যখন আমার date of birth, time of birth, place of birth থাকে না। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। তুমি যদি মনে করো যে আমার কাছে আসবে, আসতেই পারো, কিন্তু কয়েকটা নিয়ম আছে। যেমন জেমস্টোন যদি হাতে পড়ে থাকো তাহলে কখনোই আসবে না। আমাকে লুকিয়ে লাভ নেই, আমি কিন্তু ধরে ফেলবো, আর ধরে ফেললে আমি কিন্তু ভালোর ভালো, খারাপের মারাত্মক। দ্বিতীয়ত, যদি তুমি রাজনীতির সাথে যুক্ত থাকো তাহলে কখনো তুমি আমার চেম্বারে আসবে না। তুমি যদি সেলিব্রিটি হও তাহলে কখনো তুমি আমার চেম্বারে বা আমাকে দিয়ে অনলাইন প্রেডিকশন কখনো করাবে না। কেননা আমার সমস্ত কিছু সাধারণ মানুষদের জন্য, অসাধারণ মানুষদের জন্য নয়। আর তুমি যখন আমার কাছে আসবে তখন তুমি যদি সিরিয়াস হও তবেই আসবে। আমি নেগেটিভিটিটা জানলাম, আমি নেগেটিভিটিটাকে উৎসটা জানলাম এবং সেটাকে ফাইন্ড আউট করে সেটাকে শর্ট আউট আমি অবশ্যই করবো। অর্থাৎ তুমি যদি কেবল জানতে আসো তাহলে আমার কাছে আসবে না, অন্য হাজারটা অ্যাস্ট্রোলজার রয়েছে। কিন্তু স্যার আপনার কাছে আমি প্রেডিকশন করালাম এবং নেগেটিভিটিটা রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে আমি অফ করবো, এতটা সিরিয়াস হলে তবেই কিন্তু তুমি আমার কাছে আসবে, আদারওয়াইজ না। আজকের মতন এইটুকুই, নমস্কার।